বন্ধুরা, পশ্চিমবঙ্গে গ্রুপ C D নিয়োগ দু হাজার পঁচিশ তোমরা সকলেই জানো, এই নিয়োগের ফর্ম আবেদনের শেষ তারিখ ছিল একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ। তোমরা জানো এই নিয়োগের ফর্মটা আবেদন এখনো পর্যন্ত শুরু হয়নি। তবে এটুকু শুনে রাখো যে লাস্ট ডেটটা রাখা আছে একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ, এর আগেই তোমাদের ফর্মটা আবেদন শুরু হবে। কবে থেকে শুরু হবে সেটা তো আমি আজ তোমাদের বলবোই, এবং তারই সাথে এই গ্রুপ C D নিয়োগে শূন্যপদ কত আছে, কারা কারা আবেদন করতে পারবে, নিয়োগ প্রক্রিয়া সবথেকে বড় বিষয়, নিয়োগটা কিভাবে করানো হবে, সমস্ত কিছু একেবারে স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে স্পষ্ট ক্লিয়ার করে বলে দেবো। যারা দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গ সরকারের এই গ্রুপ C D নিয়োগের অপেক্ষায় আছো, এটুকুই অনুরোধ, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সমস্ত তথ্য আজ আমি তোমাদের একেবারে জলের মতো স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, সর্বপ্রথম বলে রাখি গ্রুপ C আর গ্রুপ ডি এটা অ্যাকচুয়ালি কি। দেখো সিম্পল বিষয়, তোমরা কম বেশি সকলে সরকারি স্কুলে পড়েছো। সরকারি স্কুলে দেখেছো একটা হয় তোমাদের টিচার আর একটা হয় নন টিচিং স্টাফ। মানে টিচার কি করে, ক্লাসে এসে ক্লাসে স্টুডেন্টদেরকে পড়ায়, আর আরেকটা যেটা থাকে নন টিচিং স্টাফ, সেখানে আবার দুটোর ভাগ থাকে। দেখবে কিছু মানুষ থাকে যারা সমস্ত প্রকার অফিসিয়ালি কাজ করে, যারা দেখবে স্কুলে যে সমস্ত অফিস হয় সে অফিস রুমে কম্পিউটারে বসে কাজ করে, বিভিন্ন প্রকারের যে সমস্ত কাজ বসে বসে করে, তাদেরকে বলা হয় গ্রুপ C, অর্থাৎ ক্লার্ক। তারা ক্লারিক্যাল কাজ করে, সেটাই হচ্ছে এই গ্রুপ C এর পোস্ট। আর এইবার দু হাজার পঁচিশ সালে গ্রুপ সিতে শূন্যপদ যেটা রেখেছে দু হাজার নশো উননব্বইটি। আর আরেকটা গ্রুপ ডি, এটা কোন পোস্ট জানো? দেখবে যারা ক্লাসরুমে সকালে সব থেকে আগে তারা স্কুলে গিয়ে পৌঁছে যায়, ক্লাসরুমের সমস্ত গেটের তালাগুলো খুলে দেয়, আবার যখন স্কুল ছুটি দেয় সকলে স্কুলের বাইরে বেরোলে তারা কিন্তু শেষে বেরোয়, সমস্ত স্কুল বন্ধ করে চাবি লাগিয়ে গেটে চাবি লাগিয়ে তারা আসে। তো এই সমস্ত কাজ যারা করে তারা হচ্ছে গ্রুপ ডি পোস্টে থাকে। বোঝা গেল? গ্রুপ ডি পোস্টে এইবার শূন্যপদ দু হাজার পঁচিশ সালে পাঁচ হাজার চারশো অষ্টআশি। তো বোঝা গেল গ্রুপ C পোস্টের কাজ কি আর গ্রুপ ডি পোস্টের কাজ কি। এইবার তোমাদের বলে রাখি কোয়ালিফিকেশন। দেখো কোয়ালিফিকেশনটা একটু আলাদা আলাদা আছে দুটো পোস্টের জন্য। যারা গ্রুপ C পোস্ট অর্থাৎ ক্লারিক্যাল পোস্টে যেতে চাও, তোমাদের জন্য শিক্ষাগত যে যোগ্যতা সিম্পল টেন পাস, জাস্ট মাধ্যমিক পাস, কোনো পার্সেন্টেজের এখানে প্রয়োজন নেই। সিম্পল মাধ্যমিক পাস করেছো, অনায়াসে গ্রুপ C এর জন্য আবেদন করতে পারবে। কিন্তু যারা গ্রুপ ডিতে আবেদন করবে তোমাদের কোয়ালিফিকেশন বলেছে কেবলমাত্র এইট পাস, মানে অষ্টম শ্রেণী পাস থাকলেই তোমাদের হবে। যদি তোমাদের অষ্টম শ্রেণীর সার্টিফিকেট থাকে অনায়াসে আবেদন করতে পারবে। এবার এখানে অনেকের একটা সমস্যা হয়ে যায় কি, অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকে না, ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের কাছে নেই। সেই ক্ষেত্রে তোমরা কি করবে? যদি তোমাদের কাছে সার্টিফিকেট অষ্টম শ্রেণী মানে এইট পাসের না থেকে থাকে, তাহলে মাধ্যমিকের সার্টিফিকেট দেখিয়েও তোমরা আবেদন করতে পারবে। কিন্তু ধরো তুমি মাধ্যমিক পাসই করনি, এইট পর্যন্ত অনেকে আছে যারা এইট পর্যন্ত পড়াশোনা করে তারপর ছেড়ে দিয়েছে, সেই ক্ষেত্রে তাদেরকে এইট পাসের সার্টিফিকেট যেখান থেকে হোক নিয়ে আসতে হবে। এইট পাস সার্টিফিকেট না হলে হবে না। আর যদি তুমি মাধ্যমিক পাস করে থাকো তাহলে এইট পাসের আর কোনো প্রয়োজন নেই, মাধ্যমিকের সার্টিফিকেট দেখিয়েও গ্রুপ ডিতে আবেদনটা করতে পারবে। বোঝা গেল বিষয়টা? বয়স সীমাটা দেখো, বয়স সীমা গ্রুপ C বলো গ্রুপ ডি বলো উভয়ের ক্ষেত্রে একই রকম। যেমনটা বলেছে আঠারো থেকে চল্লিশ বছর, মানে যারা জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেট তাদের জন্য বয়স আঠারো থেকে চল্লিশ। ওবিসিরা পেয়ে যাবে এখানে তিন বছরের ছাড়, এসসি এসটিরা পেয়ে যাবে এখানে বয়সে পাঁচ বছরের ছাড়। এইবার দেখে নাও তোমাদের নিয়োগ প্রক্রিয়া বা সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসটা এখানে কিন্তু খুবই সহজভাবে করানো হয়। প্রথমে বলে রাখি group C, group C clerical পোস্টে যারা আবেদন করবে তোমাদের টোটাল সিলেকশনটা পাঁচটা বিষয়ের ওপর ভিত্তি করছে। কি কি পাঁচটা বিষয়, কোন বিষয় থেকে কত নাম্বার থাকবে জেনে রাখো। সর্বপ্রথম গ্রুপ সিতে একটা এক্সাম হবে ষাট নাম্বারের, আর এক্সামটা হবে কিন্তু ওএমআর বেসড, এটা মাথায় রাখবে, ঠিক আছে? ওএমআর বেসড তোমাদের অফলাইনে কিন্তু এক্সামটা হবে, যেটা থাকছে টোটাল ষাট নাম্বার। এখানে ষাট নাম্বার নিলে তারপর একাডেমিক স্কোর, একাডেমিক স্কোরটা কি থাকবে দেখো, একাডেমিক স্কোর বলেছে total ten marks. Academic score হলো তোমাদের কোয়ালিফিকেশনের উপর ভিত্তি করবে। গ্রুপ সি এর কোয়ালিফিকেশন কি চেয়েছে? Ten pass. তাহলে তোমরা মাধ্যমিকটা কত নাম্বার নিয়ে পাস করেছো, কোন ডিভিশনে পাস করেছো, কত পার্সেন্টেজ আছে, তার উপর ভিত্তি করে একটা তোমাদের এখানে টোটাল সর্বোচ্চ বলেছে দশ নাম্বার দেওয়া হবে। ধরো তুমি ফার্স্ট ডিভিশনে ভালো নাম্বার নিয়ে পাস করেছো, তাহলে দশে দশ পেয়ে যাবে। ধরো তুমি সেকেন্ড ডিভিশনে পাস করেছো, তাহলে দশের থেকে একটু কম, সেখানে সাত আট পেতে পারো। ধরো তুমি থার্ড ডিভিশনে পাস করেছো, সেখানে আরও একটু কম, সেখানে কিন্তু তোমরা পাঁচ ছয় নাম্বার পেতে পারো। মানে তোমাদের একাডেমিক স্কোর যে থাকবে তার উপর ভিত্তি করে এখানে টোটাল সর্বোচ্চ দশ নাম্বার দেওয়া হবে। বোঝা গেল? তারপর বলেছে এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্সটা কি? এক্সপিরিয়েন্স হচ্ছে যদি কারোর গ্রুপ সি এর কাজের অভিজ্ঞতা থাকে, সে কিন্তু এক্সট্রা পাঁচ নাম্বার পেয়ে যাবে। এটা সবাই পাবে না, যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু পাবে না, এটাই হচ্ছে বিষয়। যারা আগে থেকে এই সমস্ত কাজ করেছে তাদের যদি অভিজ্ঞতা থাকে, সেই অভিজ্ঞতাটা যাচাই করা হবে, তার উপর ভিত্তি করে সর্বোচ্চ তাদেরকে পাঁচ নাম্বার দেওয়া হবে। তারপর বলেছে একটা ইন্টারভিউ, এটা তোমাদের মৌখিক বা ওরাল ইন্টারভিউ হবে। সেই ইন্টারভিউতে টোটাল বলেছে দশ নাম্বার। তারপর যেটা বলেছে সেটা তোমাদের কম্পিউটার, কম্পিউটারের ওপর ভিত্তি করে দেওয়া হবে টোটাল পনেরো নাম্বার। কম্পিউটারে তোমাদের টাইপিং টেস্ট হবে, এছাড়াও কম্পিউটারের যে যেমন টুকটাক নলেজ, যেমন তোমাদেরকে পাওয়ার পয়েন্ট, এক্সেল, এগুলো একটু একটু তোমাদেরকে যাচাই করে নেওয়া হবে। তো এখানে থাকছে টোটাল পনেরো নাম্বার। তাহলে এখানে পনেরো, দশ, পাঁচ, দশ আর ষাট, টোটাল হয়ে গেল একশো।
একশো নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু টোটাল নিয়োগটা করানো হবে। আর হ্যাঁ, যারা গ্রুপ সিতে আবেদন করবে তোমরা এখন থেকে কিন্তু কম্পিউটারটা একটু প্র্যাকটিস করে রাখো, কারণ কম্পিউটারে দেখতে পাচ্ছ পনেরো নাম্বার আছে, এখানে যদি নাম্বারটা ক্যারি করতে পারো তোমাদের সিলেকশনের চান্স কিন্তু বেশি থাকবে। তো এখন হাতে সময় আছে, তোমরা কিন্তু একটু টুকটাক কম্পিউটারের টাইপিং বা কম্পিউটারের যে নলেজ সেগুলো কিন্তু তোমরা একটু ট্রাই করতে পারো। তারপর দেখো গ্রুপ ডি, গ্রুপ ডি এর যে সিলেকশন এটা তোমাদের মাত্র তিনটে বিষয়ের উপর দেখছো ভিত্তি করছে। কি কি বিষয়? সর্বপ্রথম হচ্ছে একটা এক্সাম, এক্সামটা হবে ফর্টি মার্কস মানে চল্লিশ নম্বর। এখানেও এক্সামটা কিন্তু ওএমআর বেসড, বোঝা গেল, সম্পূর্ণ কিন্তু অফলাইন থাকছে তোমাদের ওএমআর বেসড এক্সাম। তারপর তোমাদের এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্সের ওপর থাকছে পাঁচ নাম্বার, সেম যাদের গ্রুপ ডি এর কাজের অভিজ্ঞতা আছে তাদের অভিজ্ঞতা যাচাই করা হবে, তার উপর এখানে সর্বোচ্চ পাঁচ নাম্বার থাকছে। আর হচ্ছে একটা কি ইন্টারভিউ, ইন্টারভিউর ওপর এখানে পাঁচ নাম্বার। এই সম্পূর্ণ হচ্ছে এখানে কি পঞ্চাশ নাম্বারের ওপর সিলেকশন, বোঝা গেল। গ্রুপ ডিতে পঞ্চাশ নাম্বারের ওপর সিলেকশন আর গ্রুপ সিতে একশো নাম্বারের উপর সিলেকশনটা কিন্তু নির্ভর করছে। এছাড়া তোমাদের এখানে কিন্তু নিয়োগ হয় আর কোনো অন্যরকম প্রক্রিয়া থাকছে না, খুবই সহজভাবে নিয়োগটা করানো হবে। এইবার বলে রাখি এখানে আবেদনটা কবে থেকে শুরু হবে আর কোথা থেকে করতে পারবে। এই আবেদনটা তোমরা করতে পারবে ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে, এবং আবেদনটা তোমাদের শুরু হতে চলেছে এই অক্টোবর মাস থেকে। যদিও এটা এখনও পর্যন্ত কনফার্ম নয়, কিন্তু যেহেতু এর গ্যাজেট একটা নোটিফিকেশান আউট হয়ে গেছে, যেখানে তোমাদের ফর্ম আবেদনের শুরু হওয়ার কথা ছিল ষোলোই সেপ্টেম্বর থেকে, লাস্ট ডেট ছিল একত্রিশে অক্টোবর। আর জানো দু হাজার ছাব্বিশ সালে ভোট আসছে, তো ভ্যাকেন্সি পেন্ডিংয়ে থাকবে না, অক্টোবর মাসেই তোমাদের নিয়োগ কিন্তু আউট করে দেবে। এটুকু তোমরা নাইনটি পার্সেন্ট ধরে রাখো, ঠিক আছে। এবার দশ পার্সেন্ট আমি সবসময় ছেড়ে রাখি, কারণ পশ্চিমবঙ্গ সরকার জানো কখনো নিয়োগকে আটকে দেবে, হয়তো একদিনের মধ্যে জারি করে দেবে, আবার কখনো ছ মাস লেগে যাবে, আবার কখনো দেড় দু বছরও হয়ে যায়, এটা আমরা সকলে দেখেছি। সেই ক্ষেত্রে তোমরা নিজেদের প্রস্তুতির ওপর জোর দাও, কারণ গ্যাজেট নোটিফিকেশান আউট হয়ে গেছে, শূন্যপদ আউট হয়ে গেছে, সমস্ত কিছু উল্লেখ করে দিয়েছে। এবং তোমরা জানো টিচিং স্টাফের নিয়োগ অলরেডি তোমাদের হয়ে গেল, মানে ফর্ম আবেদন হয়ে গেল, তাহলে গ্রুপ সি ডি কখনোই আটকে রাখবে না, কারণ প্রতিটা স্কুলে গ্রুপ সি আর ডি এর কর্মীও অত্যন্ত খুব প্রয়োজন, যতটা শিক্ষকদের প্রয়োজন ততটা এদেরও প্রয়োজন হয়। তো অবশ্যই নিয়োগ আসবে, ভোট চলবে, তোমরা জানো দু হাজার ছাব্বিশ সালে পঁচিশ সালে নিয়োগ ভাই আটকাবে না, এটুকু কনফার্ম থাকো, নিয়োগ আসবে। প্রস্তুতি তোমরা তৈরি থাকো, একেবারে ফুল ফেজ তোমরা প্রস্তুতি নাও। যখনই এই নিয়োগ সংক্রান্ত কোনো আপডেট আসবে আমি তোমাদের পৌঁছে দেবো, চিন্তা করতে হবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে চ্যানেলটার সাথে যুক্ত থাকো এইরকমই প্রতিটা লেটেস্ট আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।